আমার ভাই তো কি মারছে, আমি তো তার চেয়ে বেশি মারবো। তুই নাই। ওই দেখা তো যায় না। এই সামনে যা দেখি।
আপনি খুঁজতে খুঁজতে আমি যাইলে ভিড় পর্যন্ত চলে আসি জানেন। বিষয় হলি যে আপনাকে যে আমি মাল আনতে টাকা দিছি, দেন আমাকে মাল দেন।
কিসের মাল? এই, কিসের মাল রে? বড় ভাইয়ের সাথে 2-3 মাস দেখাই নাই আমার, তুমি দিনের বেলায় মাল টাল খায় আমার কাছে মাতলামি করতে আইছো? হ্যাঁ হ্যাঁ
না দোস্ত, বিষয় হলে আমার বড় ভাই যদি কিছু বলে তাহলে আমাকে তুমি অবশ্যই বলো, বুঝলে?
হুম।
কারণ আমার বড় ভাই তো জানোই কিরকম, আমি তো বড় ভাই ছাপা টাপা কাজ করি।
শোনো বন্ধু, তোমাকে একটা কথা কই, তোমার মাল খায় মাথা ঠিক নাই, তুমি যাও তো।
সো তুই আমাকে মালের জন্য মারলু শালা, তোকে আমি দি। এই, তুই যদি আর একদিন যদি আমাকে মাল নাই দিস তোর খবর আছে।
আমাক ছাড়, আমাক ছাড়, আমাক ছাড়, আমাক ছাড়।
প্রত্যেক দিন টাকা দিছি মাল আনতে, তুই আজ বলছিস যে মাল নাই। শালা বড় ভাই তোকে মনে কিছু বলিস শালা, আজ বাড়ির যাই বড় ভাইকে দেখবো।
শালা তুই আমাকে মারলু। বড় ভাই যদি সেদিন কয়া দিন নি, আজকে তোর অবস্থা খারাপ হয়ে গেল নি। আমি কিসের জন্য যে সেদিন কোনো নি, দাঁড়া আমি বড় ভাইকে এখনই করে যাবো, দাঁড়া তুই, বড় ভাইকে আমি এখনই কয়া দিব। সুধীর ভাই শালার জন্য এত কিছু করনু, আর ওই আমাকে কিভাবে মারধর করলি। হ্যাঁ আজকে বড় ভাই কবই সব বিচার দিব।
এই সেদিন কি হয়েছে রে? সেদিন কি হয়েছে?
বিচার করবেন নাকি কন? আপনাকে আমি বড় ভাই বলে সম্মান করি, তার জন্য ওকে আমি কিছু কইনি না। ওকে আমি মাটির তলে পুঁতি ফেলাই, আপনি জানেন? হ্যাঁ আপনি কোন বিচার করবেন কি না? হ্যাঁ কি না আপনি শুনতে চাচ্ছি।
বিচার তো করবই, তাহলে আমার ভাইয়ের না তোর শুদ্ধি। আমার ভাই তো কি মারছে, আমি তো তার চেয়ে বেশি মারবো। তুই আমার ছোট ভাইয়ের বন্ধু, তো আগে থেকেই কইছে আমার ভাই কোথায় যায় কি করে না করে, তুই খালি সাপোর্ট দেখছিস না আমার ভাই কোনো কিছু করে না, তুই জানিস নি চিনিস নি। আর আজ হলি মারিছে, তো একটু কম মারা হয়েছে রে, আমি তার বেশি মারবো তো, এমন মার দিব যাতে এলাকার মানুষ সব ভয় পা, এসব নেশা টেশা ছাড়ি দেয়।
মারেন কাটেন যা করেন আমার কোনো সমস্যা নাই। এই যে মাটি ছুঁয়ে আমি করছি, আজকের পর থেকে আপনার ভাইয়ের সাথে আমি নাই। আপনার ভাই যা করবি, যেখানে যাবি, যে মেয়ের সাথে যাবি, আপনাকে আমি জানাবো, আপনার এই বিয়ে করে ছাড়বেন। এটাই হচ্ছে আমার কথা।
আচ্ছা তুই যা, আমি দেখবো নি বিষয়টা, তুই সব বলিস।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে।
বিশাল সমস্যা তৈরি গেল রে। আমার ভাইটা কোন আর মানুষই করতে পারবে না, এতই আমার হয়ে গেছে, যে বন্ধুর সাথে খাই সে বন্ধুর কাছে ধরে মারতেছে। হায় আল্লাহ, কি যে করি। ওরে দুইজনাক এক জায়গা তৈরি, বাপ মা একলা বসি একটা সমাধান করতেই হবে, নাহলে কিন্তু বাঁচার উপায় নাই।